কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ হচ্ছে দশমী, তো আর বৃষ্টি হচ্ছে সকাল থেকে ভীষণ পরিমাণে। সকালের টিফিনটা আমাদের করা হয়ে গেছে, আর আমি এখন রান্না অলমোস্ট বসিয়ে দিয়েছি। আপনাদের দাদাভাই নিয়ে এসেছিল আজকে চিকেন। চিকেন বলতে একটা হ্যাচারি বলে একটা মুরগি পাওয়া যায় এখানে, সেটাই আনা হয়েছিল। তো এখানে এই যে আমি এটা রান্না বসিয়ে দিয়েছি অলমোস্ট। আর যাই হোক, চলুন আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। আশা করি আপনাদের ব্লগটা খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। আর গতকাল রাত্রে যে গিয়েছিলাম মেলাতে, আগের দিন ব্লগটা যারা যারা দেখেছেন তারা জানেন, সেই লিপস্টিকটা এত ভালো কোম্পানির লিপস্টিক ধারণা করা যাবে না। দেখুন কালারটা হালকা হালকা আঙুলে লেগেছে, কিন্তু ভীষণ ভালো, ভীষণ ভালো লিকুইড লিপস্টিকটা এখনও একদম সেই রকমই আছে। ব্রাশ করেছি সকালবেলা, টিফিন করেছি, তবু একই রকমই আছে তার গ্লোটা। তো যাই হোক, চলুন কীভাবে কি মাংসটা রান্না করছি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। হ্যাচারির মাংস রান্না করতে গেলে কিন্তু অনেক রকম ঝামেলা আছে, মানে এটাকে সেদ্ধ করতে হয় প্রচুর সময় ধরে। চলুন সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো আজকের ব্লগের মাধ্যমে।
যাই হোক চলুন, আজকে চিকেনটা রান্না করব হচ্ছে পেঁপে দিয়ে। পেঁপেগুলোকে ডুমো ডুমো করে বড় বড় করে কেটে নিয়েছি, যাতে একেবারে যেন গলে না যায়, কিন্তু পুরো নরম যেন হয়ে যায়। আর পেঁপে দিয়ে কারা কারা চিকেনটা খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু লিখে যাবেন কমেন্টের মাধ্যমে। আমরা কিন্তু ভীষণ ভালোবাসি। তবে জানেন, এই রান্নাটা আগে আমি জানতামও না, করতেও পারতাম না। রান্না করতে করতে কীভাবে কোনটা কোন সময় দিলে ভালো হবে সেটা এখন বুঝে গেছি। এখন রান্নাটাও বেশ ভালো হয় আর খেতেও সুন্দর লাগে। চিকেনটাকে কিছু সময় কষাই করে নেবার পরেই কিন্তু এই পেঁপেটাকে দিতে হবে, তাহলে কিন্তু পেঁপেটা একেবারে গলেও যাবে না আর বেশ আলুর মতন গোটা গোটাও থাকবে, আবার খেতেও কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক চলুন, আমি মোটামুটি ওই টুকিটাকি যেটুকু যা রান্নাবান্না করতে পারি ওই চলে যায় জানেন তো। আর এদিকে কিন্তু দুধটাকেও গরম বসিয়ে দেবো, কারণ আদিত্যকে তো আবার বিকালবেলা দুধটা দিতে হবে, সেই জন্য দুধটা এখানে গরম বসিয়ে দেবো, সাথে ভাতটাও বসিয়ে দেবো। অনেক কাজ বাকি রয়েছে, আর এই রান্নাটাও হতে প্রচুর সময় লাগে, আপনাদেরকে তো বললামই প্রায় দেড় দু ঘন্টা মতন লেগে যায়। একদম লো মিডিয়াম আঁচে এটাকে ধীরে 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 রান্নাটা করতে হয়। আগে একটা দিন প্রেশার কুকারে দিয়ে এই রান্নাটা করেছিলাম, বেশ ভালো লেগেছিলো জানেন খেতে। কিন্তু আজকের চিকেনটা দেখছি একদম ছোট ছোট করে টুকরো টুকরো করে কাটা, এটাকে আর প্রেশার কুকারে না দিলেও হয়, সেই জন্য আর প্রেশার কুকারে দিইনি। চলুন চিকেনের কালারটা আপনারা দূর থেকে তো দেখে বুঝতেই পারছেন কতখানি কিছু এসছে। আর সত্যি কথা বলতে আমরা যেহেতু শুকনো লঙ্কা দিয়ে রান্না করে খাই, চিকেনের কালারটা কিন্তু বেশ ভালোই আসে।
আমি প্রত্যেকটা দিন আপনাদেরকে ভিডিওর মধ্যে বলি যে দু থেকে তিন লিটার জল প্রত্যেকটা মানুষের অবশ্যই খাওয়াটা উচিত, কিন্তু আমি তিন লিটারের অনেক বেশি জল খাই। প্রত্যেকটা দিন মিনিমাম চার সাড়ে চার লিটার জল আমার খাওয়া হয়। রান্না করতে করতেও কিন্তু এদিকে আমি জলটা খেয়ে নিলাম। আর এদিকে প্রায় আমার চিকেনটা কিন্তু কষাই হয়ে গেছে। দুধটা যে জাল বসিয়েছিলাম সেটাও কিন্তু প্রায় উতলে এসেছে। এবার আপনাদের সঙ্গে একটা আমি কিচেন টিপস শেয়ার করছি, সেটা হচ্ছে অনেক সময় দুধ উতলে যাওয়ার জন্য কি করে উতলে পড়ে যায়, কিন্তু ওর ভেতরে একটা যদি হাতা বা খুন্তি কোনো কিছু ঢুকিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ওই দুধটা আর উতলে পড়ে না। আজকে আমি আর সেটা করেছিলাম না, যেহেতু আপনাদের সঙ্গে শেয়ার করব সেই জন্য। আর এদিকে কিন্তু আমার রান্নাটা অলমোস্ট হয়ে গেছে, ভাতও নামিয়ে নিয়েছি। আর এখানে একটু সামান্য গরম মশলা দিয়ে আমার রান্নাটা আমি বন্ধ করে দিলাম, গ্যাসটা বন্ধ করে দিলাম। চলুন এদিকে ভাতটার মারটাও ভালো করে গেলে নিয়েছি, ওটাকেও এখন একটুখানি আগলা করে রেখে দেবো যাতে ভাতের ভাবটা গলে যায়। পাশের ঘরের একটা বাচ্চা, অ্যাকচুয়ালি কালকে ওর দিদিভাই আমাদের ঘরে এসেছিলো মিষ্টি দিতে, তো সেই জন্যই কিন্তু এখানে এই যে তাকে একটুখানি চিকেনটা আমি দিয়ে আসবো। আর ও না একটুখানি এই যে মুরগির ছালগুলো হয় ওটাও খেতেও ভালোবাসে। তো যাই হোক, এখানে কিছুটা আমি চিকেন তুলে রেখে দিলাম। আর এদিকে আমি কিন্তু ঘরটা পুরো এলোমেলো ছিল। সকালবেলাতে আদিকে আমি একটু দিয়েছিলাম হচ্ছে ভুজিয়া খেতে। ছেলেটা ভুজিয়া খেতে খেতে কী করেছে জানেন, গোটা বিছানার উপরে ভুজিয়াগুলো ছড়িয়েছে একটু একটু টুকরো করে, আর যার জন্য ঘরে পুরো মানে পিঁপড়ে ভরে গেছে। এখন সেটাকেই পরিষ্কার করতে এসেছি। ছোটো ছোটো পিঁপড়ে পুরো লাল লাল পিঁপড়ে ভরে গেছে। আগে সেটাকে আমি ভালো করে ঝেড়ে নিয়েছি, তারপরেই কিন্তু এখন বিছানার কাঁথাটাকে চাদরটাকে ঠিকঠাক করে আবার চেঞ্জ করে নেব। আর বাচ্চা ঘরে থাকলে বুঝতেই পারছেন যে কী অবস্থা সেই ঘরটার হয়। এক্ষুনি গুছিয়ে যাবেন তো তার কিছুক্ষণের মধ্যেই কিন্তু আবার যা পরিস্থিতি সেই একই রকম পরিস্থিতি কিন্তু হয়ে যায়। আমার ছেলে তো ভীষণ দুরন্ত, যার জন্য কিন্তু মানে ওকে সামলে কাজ করাটা ভীষণ কষ্টের হয়ে যায়। মানে এই দেখেছেন তো এই নেই। আর সবথেকে বড় কথা কী বলুন তো, এখন তো ওদের স্কুল ছুটি চলছে, আর যার কারণে বাড়িতে বসেই বা কী করবে, কতটা সময় ওদের টিভি দেখতে ভালো লাগে বলুন তো, গেম খেলতে ভালো লাগে, একটু ওদের সময়টা কাটছে না। বারবার করে বলি বাবা একটু ড্রয়িং নিয়ে বসো বা এটা করো ওটা করো, যখন যেটা চায় ওর বাবা কিন্তু এনে দেয়। এই রিমোট কন্ট্রোল গাড়ি এটা ওটা, মানে সাত সতেরো দুনিয়ার হাবিজাবি দিয়ে কত যে খেলনা ধারণা করা যাবে না, কিন্তু সেগুলো নিয়ে খেলবে না, শুধু বদমাশি। আর এদিকে কিন্তু এখন আমি ভালো করে খাটটাকে ঝেড়ে নেওয়ার পরে এখন এই নিচগুলোতেও ঝেড়ে নেব, যেহেতু এখান দিয়েও ভুজিয়া পড়েছে, প্রচুর পরিমাণে পিঁপড়ের উৎপাত। ছেলেটাকে বলেছি তুই একটু পাটা তুলে উপরে বস, আমি ততক্ষণ তাড়াতাড়ি করে নিচটা ভালো করে ঝাড় দিয়ে নিই। আর এই যে যে লাঠিটা আপনারা দেখলেন, ওরকম তিনটে চারটে লাঠি আমাদের অল টাইম ঘরে রাখতে হয়।
এখানে তো সাপের ভারী উৎপাত, ওই সন্ধ্যাবেলাতে জানেন সাপগুলো টুকটুক করে ঢুকে পড়ে ঘরে, তো ওই লাঠির মাধ্যমেই কিন্তু ওদেরকে তাড়াতে হয়। তবে আমি যদিও বা একা কোনো দিনও তাড়াইনি, ওই যে আমার দিদি আছে পাশের ঘরে, ওনাদেরই সাহায্য নিয়ে সবসময় সাপগুলোকে আমার তাড়ানো হয়। চলুন ঘরটাকে এবার ভালো করে ঝাড় দিয়ে নেবো। ভেতর থেকে সমস্ত নোংরাগুলো নিয়ে চলে এসেছি। ফ্রিজের নিচেও অনেক কালো কালো বড় বড় নোংরা ছিল, সব টিকটিকির পায়খানা জানেন। এত উপদ্রব টিকটিকির কি বলবো। শুনেছি ময়ূরের পাখা বা ডিমের খোলস দিয়ে রাখলে নাকি টিকটিকি কমে। ভাবছি এবার একটিবার দিয়ে দেখবো, দেখি কতখানি কি কাজ হয়। এই যে জামা কাপড়গুলো, এগুলোকে আবার ধুতে নিয়ে যাব, ধুতে হবে। কিন্তু এত বাইরে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে আর এই জামা কাপড়গুলো ভাবছি আজ আর ধোবো না, বরং কালকেই ধুয়ে ফেলবো। কতটা নোংরা বেরিয়েছে দেখেছেন? এই টেস্টারটা রং পেন্সিলটা রেখে দেবো। টুকিটাকি যে সংসারের কাজকর্মের জিনিস, সেগুলো ফেলতে ইচ্ছে করে না জানেন। কখন কোন জিনিসটা যে সংসারের কাজে লেগে যায় আমরা তো কেউ বলতে পারি না। সেই জন্য এই টুকিটাকি জিনিসগুলো রাখার জন্য একটা ধামা করেছি, বড় সেই ধাম বাস্কেটের মতন, ওটার মধ্যেই রেখে দিই সব জিনিসগুলো। চল ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, ধুলোটাকে এখন বাইরে ফেলে দিয়ে আসি। এখনও ঘরে প্রচুর পিঁপড়ে রয়েছে, সেগুলোকে হচ্ছে ঝাড় দিয়ে একটা জায়গায় জড়ো করে ওই যে পিঁপড়ে যে মারা চকগুলো হয় সেগুলো দিয়ে ব্রিগেড করে দিয়ে দেবো, ওর মধ্যে থেকে আর ওরা বেরাতে পারবে না। চলুন, আজ যেহেতু বৃহস্পতিবার, আমি আমার বৃহস্পতিবারের পুজোটা কিভাবে করি সেটা আজ আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। সবার আগে সিংহাসন থেকে সমস্ত বাসন কোসন ঘট সব নামিয়ে নিয়ে চলে এসেছি। এখন ওগুলোকে ভালো করে মেজে ঘষে নেব। আর এই যে কালো যে ধামাটা আপনারা দেখতে পাচ্ছেন, গামলা বলা হয় এটাকে, আর এই গামলাটা কিন্তু আপনাদের দাদাভাই আমাকে পুজোর বাসন কোসনের জন্য এনে দিয়েছিল। আমি প্রত্যেকটা দিনই এই পেতলের বাসন কোসন যখনই আমি ধুতে নিয়ে আসি তখনই কিন্তু আমি এখানে এই তেঁতুলগুলো দিয়ে ভালো করে পরিষ্কার করে নিই। আপনারা নিজেরাই একটিবার করে দেখবেন তেঁতুল দিয়ে বাসন মেজে, তাহলে এর পরিবর্তনটা বুঝতে পারবেন। খুব সুন্দর পরিষ্কার হয়ে যায় জানেন তো, ভীষণ ভালোভাবে পরিষ্কার হয়।
আমি আগে কিন্তু এই জিনিসটা জানতাম না। আগে আমি একটা ওই যে পিতাম্বরী যেটা পাওয়া যায় তো আর কি, ওটা দিয়েই পরিষ্কার করতাম, কিন্তু ওটার থেকেও দেখি এইভাবে কিন্তু পরিষ্কারটা আরও বেশি হচ্ছে। তো যাই হোক, একে একে বাসনগুলোকে ভালো করে মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে মা লক্ষ্মীর মূর্তিটাকেও আজকে একটু ভাবছি পরিষ্কার করব। আমি কিন্তু পরিষ্কার খুব একটা করি না জানেন। আমি অনেকের ভিডিওতে দেখেছি যে ঠাকুরের মূর্তি কেউ কেউ পরিষ্কার করে, আবার কেউ করে না। জানি না ভগবান আমাকে ক্ষমা করবেন কি না, তবে সত্যি কথা বলতে মানে আমরাও তো গায়ে সাবান শ্যাম্পু কত কিছু, বডি ওয়াশ কত কিছু ইউজ করছি, ঈশ্বরকে এরকম নোংরার মধ্যে নোংরা করে রেখে দেবো সেটা একেবারে মনে ভালো লাগে না। তো আজকে আমি ভেবেছি যে পীতাম্বরী দিয়েই তো সকলে মূর্তিগুলোকে পরিষ্কার করে, তো তার মধ্যেও তো টার্টারিক অ্যাসিড থাকে, নানান রকম কেমিক্যাল দেওয়া থাকে। তো সেটার পরিবর্তে যদি আমি কোনো টক জাতীয় জিনিস দিয়ে পরিষ্কার করি তাতে ঈশ্বর হয়তো খুব একটা আমার
দোষ নেবেন না। তো যাই হোক, এখানে আমি মা লক্ষ্মীকে কিন্তু ভালো করে ওই তেঁতুলটা দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে সমস্ত পুজোর বাসনগুলোকে ধুয়ে এখন আমি ভুট করে রেখে দেবো। একটু জলটা গায়ের থেকে শুকিয়ে গেলে তারপরে কিন্তু পুজোটা আমি শুরু করব। আর প্রত্যেক বৃহস্পতিবারের নিত্যদিনের যে পুজোটা সেটাই আপনাদের সঙ্গে কিন্তু আমি শুরু করলাম। শুধু আজ আপনাদের দেখালাম যে মা লক্ষ্মীকে পরিষ্কার আমি কিভাবে করলাম সেটাই। আর এইদিকে সমস্ত ঠাকুরের বাসন কোসন ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি কিন্তু এখন পুজোটা স্টার্ট করছি। মা লক্ষ্মীকে সবার আগে সিংহাসনে বসিয়ে দেব। এবার ইচ্ছা আছে মা লক্ষ্মীর জন্য একটা উপহার কেনার। আমার মানে আমরা তো আমাদের সোনা গয়না টুকিটাকি যেটুকু যা করার করি, কিন্তু ঈশ্বরের জন্য হয়ে ওঠেনি আমার করা। তো এবার আমি ইচ্ছা আছে ধনতেরাসে মা লক্ষ্মীর জন্য কিছু একটা আনবার। যদি মা লক্ষ্মী আমাকে আনতে সাহায্য করেন বা উনি যদি পড়তে চান আমার হাতের থেকে, তবেই সেটা আমি করতে পারবো, নতুবা আমার হবে না হয়তো। সবার আগে প্রদীপ, তারপরে ধূপ এইগুলো ধরিয়ে নেব। ধরিয়ে নেবার পরেই কিন্তু পুজোটা আমি প্রত্যেক দিন স্টার্ট করি। সবার আগে ধূপ দ্বীপ জ্বালে তারপরেই কিন্তু পুজোটা আমি শুরু করি। ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি, প্রদীপও জ্বালিয়ে দিয়েছি। তারপরে আমি কিন্তু ঘটে, লক্ষ্মীর ঘটে স্বস্তিক চিহ্নটা এঁকে নেব। অনেক রকমভাবে স্বস্তিক চিহ্ন আঁকা যায়। আমরা আমাদের সেদিকে যেভাবে আঁকানো দেখেছি সেটাই আমি আপনাদেরকে দেখালাম। আর এদিকে ঘটে লক্ষ্মী স্বস্তিক চিহ্ন আঁকানোর পরে আমের পল্লবগুলোতে সিঁদুরের ফোঁটা দিয়ে একটা হরিতকি জলের মধ্যে দিয়ে, ঘটের মধ্যে দিয়ে আর একটা সুপারি দিয়ে তারপরে কিন্তু আমি ঘরটা বসিয়ে দিয়েছি। আর ঘটের নিচে অবশ্যই দুব্য আর ধানটা দেওয়াই আছে আমার। ওখানে একটা ছোট্ট মাটির মতন প্রলেপ আছে গুটলি করা, তার উপরেই কিন্তু আমি ওই ঘরটাকে বসাই। তারপরে ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি, নকুনদানা, জল, মিষ্টি খেতে দিয়ে একে একে ফুল দিয়ে পুজো করে নিয়েছি। আদিত্য ওইদিকে স্নানটা করে বাবা ভোলেনাথের মাথায় কিন্তু জল ঢেলে পুজো করে নিচ্ছে। ওর বরাবর মানে ছোটো থেকেই ও শিব ঠাকুরের খুব ভক্ত, জানেন তো। আর আমারও ইচ্ছা ওকে ভগবানের মানে ওর যদি মনটা চায় অবশ্যই ও যাবে। ওকে তো জোর করে কাউকে বিশ্বাস করানো যায় না, হয়তো এখন ছোট আছে, দেখে মা করছে, সেই জন্যই হয়তো পূজাটা করে। যাই হোক, বড় হলে কি হবে সেটা আমি এখনও জানি না, আর সেটা অবশ্যই ঈশ্বর জানেন। তারপরে কিন্তু আমরা দুজন খেয়ে নেব, কারণ আপনাদের দাদাভাইয়ের আস্তে আস্তে তিনটে বেজে যাবে, আমাদের ফোন করে বলে দিয়েছে খেয়ে নেওয়ার কথা।
এদিকে আজকের সকালবেলার থেকে বা গত দুদিনের কিন্তু হিসাবটা আমি করিনি। আপনারা তো জানেন যে আমি প্রত্যেকটা মাসে আমার কত টাকা সাশ্রয়, কত টাকা আমার খরচ, কত টাকা কি ব্যয় হলো, সমস্তটাই কিন্তু আমি খাতায় একটা হিসাব করেই করি, লিখে রাখি। তাহলে মাসের শেষে গিয়ে যখন একটা হিসাব করা হয় সেটাতে কিন্তু একটা সোজা সাপটা হিসাব বেরিয়ে যায় যে কত টাকা আমার খরচ হলো, কত টাকা কোথায় আমি খরচ করলাম, ডেট অনুযায়ী আজকে আমার কত টাকা খরচ হলো সেটা আমি লিখে রাখি। তো গত দুদিনের হিসাবটা করা হয়েছিল না, সেটাই কিন্তু এখন আমি খাতায় লিখে নিলাম। আর একসঙ্গে অনেকগুলো দিন যদি পার হয়ে যায় না, তখন কিন্তু সেটা আর মাথাতে থাকে না, তখন হিসাবের গরমিল হয়ে যায়। এই কাজটা একটা শুধুমাত্র আপনারা বলতেই পারেন যে দিদি এই হিসাবটা করে তোমার কী লাভ। অ্যাকচুয়ালি আমি তো কোনো ইনকাম করি না, আমার আমাকে কিন্তু হাত পেতেই টাকাটা নিতে হয় এবং সেই টাকা দিয়েই আমাকে সংসারটা চালাতে হয় পুরো গোটা মাস। এখন তার মধ্যে থেকে যদি কখনো কোনো প্রশ্ন ওঠে যে এতগুলো টাকা দিয়ে তুমি কী করো, কোথায় খরচ করো, যেন এই প্রশ্নের যদি কোনো দিন সম্মুখীন হতে হয় তাহলে যেন তার সঠিকভাবে আমি জবাবটা দিতে পারি। তো সেই জন্যই কিন্তু এই হিসাবটা আমার করে রাখা। আর আপনারা অবশ্যই যারা এরকমভাবে সংসারটা চালান এই টিপসটা ফলো করতে পারেন। আর এই যে এখন বিকালবেলা কিন্তু মানে এখন বিকাল নয়, অলমোস্ট রাত হয়ে গেছে। আমার কসমেটিক জিনিস যে পুজোর পরে যে জিনিসগুলো এলোমেলো হয়েছে সমস্ত জিনিসগুলোকে কিন্তু এখানে আমি সুন্দর করে সাজিয়ে এখন তুলে রাখবো শোকেসে। আবার যখন আবার কালী পুজোর সময় ব্যবহার হবে তখন হবে, না হলে না হয় পরে হবে, সেটা যখন হবে তখন দেখা যাবে। কিন্তু আপাতত পুজো শেষ মানে জিনিসপত্রগুলোকে এখন সুন্দরভাবে গুছিয়ে আবার শোকেসে রেখে দিতে হবে স্টোর করে। আর আমার সত্যি কথা বলতে জিনিসপত্র হয়তো আমার সংসারে খুব বেশি নেই, আর এই ভাঙাচোরা ঘরে যতটুকুন যা আমার জিনিস আছে তাই নিয়েই আমি খুব খুব খুশি। শুধু ঈশ্বরকে এটাই আমি প্রার্থনা করি যে আমাকে যেন কোনো অশান্তির মধ্যে না ফেলতে ফেলে এবং আমি যেন কোনো অশান্তি ভোগ না করি। আমার খুব একটা মনে ইচ্ছে নেই যে এত সোনা গয়না বানাতে হবে, এত বড় বাড়ি করতে হবে, বড় পাথরের ঘর করতে হবে, টাইলস বসানো ঘর করতে হবে, এটুকু এত চাওয়া পাওয়া কিচ্ছুটি আমার নেই। শুধু ভগবানকে বলি যেন কোনো রকম আমাকে অশান্তির মধ্যে না ফেলে, কারণ অনেকগুলো দিন গেছে, অনেক রকমভাবে গেছে, সেগুলো আর মনে করতে চাই না। আর এদিকে কিন্তু এখন আদিত্যকে আমি পড়াতে বসে গেছি।
ঘরের টুকটাক জিনিসপত্র, আমার যে ব্লাউজগুলো বের করা হয়েছিল, নতুন নতুন শাড়ি যেগুলো আমি চয়েস করে করে রেখেছিলাম যে এটা পরবো ওটা পরবো, মানে একটা শাড়ি বের করতে গিয়ে আর কি দুটো তিনটে শাড়ি বের হয়ে যায়, সেই সমস্ত কিছু গুছিয়ে নিয়ে ছেলেকে এখন পড়াতে বসে গেছি। যেহেতু আগামীকাল থেকে ওর সকালবেলার থেকে টিউশন স্টার্ট হয়ে যাবে, অনেক হোমওয়ার্ক ওর বাকি রয়েছে, কিন্তু সবগুলো আর করে করাবো না। খুব একটা প্রেশার একদিনে দিয়ে দিলে ওর মাথা থেকে সব বেরিয়ে যাবে, সেই জন্য একদিনে সব করাবো না, যতটুকু সম্ভব আজকে করিয়ে রাখার চেষ্টা করব রাত্রে। আর ওকে পড়াতে বসিয়ে দিয়ে এদিকে কিন্তু আমি দুধ আবার জাল বসিয়েছি, কারণ দুপুরবেলাতে যে দুধটা আপনাদের দেখালাম না জাল বসিয়েছিলাম, সেটা ছেলে কিছুটা খেয়েছে, আমি কিছুটা খেয়েছি। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। দুপুরবেলা যে চিকেন রান্না করেছিলাম অনেকটাই আছে, রাত্রেও হয়ে যাবে, কিছুটা থেকেও যাবে হয়তো। যাই হোক, রাত্রেবেলা রান্নাবান্না আজকে এইটাই। চলুন, এই যে এদিকে এসেছিলাম বাইরে একটু মাছ দেখতে, জানেন আমার কোয়ার্টারের সামনে এক ছোট্ট মানে জলাশয় আছে, সেখানে প্রচুর মাছ ঘোরে। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন সকলে।